সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠ শিক্ষার ক্লাস মধুমতিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছে আমার ছাত্রী পর্ণশ্রী হালদার। আজকে পর্ণশ্রীকে আমি একটি কবিতা শেখাবো, আর সেই সঙ্গে সেই কবিতাটা কিন্তু আপনাদের সকলকে, মানে তোমাদের সকলকেও আমি শেখাবো। যারা ছোটরা রয়েছে তারাও শিখে নাও, আর বড়রাও অবশ্যই তোমরা এই কবিতাটা শিখে নিতে পারো। পর্ণশ্রী, প্রথমেই চলে আসি তোর কাছে। তুই বলেছিলি একটা পুরনো কবিতা আমাকে শোনাবি, কোন কবিতাটা শোনাবি বলতো?
হ্যাঁ ম্যাম।
শোনা একটা পুরনো কবিতা আগে
আকাশ চুরি।
বল।
নমস্কার। আকাশ চুরি, কবি পান্নালাল ঘোষ। চোখ মেলেই আকাশ ছিল, রং ছিল তার নীল, দুধ সাদা মেঘ সঙ্গী ছিল একটা দুটো চিল। চোখ মেললেই গাছের সারি সবুজ মাখামাখি, ঘুম ভাঙাতো সাত সকালে পাখির ডাকাডাকি। মাছরাঙা আর পানকৌড়ি সকাল থেকে দুপুর, মাছের লোভে আসতো উড়ে জল টল টল পুকুর। আকাশ কবি হারিয়ে গেছে, কেউ করেনি খেয়াল, চোখ মেললেই এখন শুধু উঁচু বাড়ির দেয়াল। উঁচু উঁচু বাড়ি মাঠ খেয়েছে, গাছ খেয়েছে গিলে, আসে না আর পাখিরা তাই উধাও সবাই মিলে। একটা ছিল ছোট্ট পুকুর, তাও গিয়েছে চুরি, ইটের খাঁচা আকাশ পাতাল খাচ্ছে পুরোপুরি। যা গেছে যাক, থাকুক বেঁচে স্বপ্ন এবং কল্পনা, টুপুর ভুবন ওরাই ভরুক, সেও তো কিছু অল্প না। টুপুর ভুবন ওরাই ভরুক, সেও তো কিছু অল্প না। নমস্কার।
বাহ, ভালো হয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই জানো যে কয়েকদিন আগে আমরা পঁচিশে বৈশাখ ফেলে এলাম, তাই তো? তা এখন চলছে কবিপক্ষ। কবিপক্ষ মানেই আমরা এখন রবীন্দ্রনাথকেই যাপন করব, তার কবিতার মধ্যেই আমরা থাকতে চাই। কি পর্ণশ্রী, তাই তো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে তোকে একটা কবিতা শেখাবো শিশু কাব্যগ্রন্থ থেকে, পথহারা। আমি এক লাইন করে বলবো, তুই আমার সঙ্গে এক লাইন করে বলবি। খুব সুন্দর কবিতাটা।
আজকে আমি কত দূর যে,
আজকে আমি কত দূর যে,
আজকে আমি কত দূর যে
আজকে আমি কত দূর যে
গিয়েছিলেম চলে,
গিয়েছিলেম চলে,
যত তুমি ভাবতে পারো
যত তুমি ভাবতে পারো
তার চেয়ে সে অনেক আরো,
তার চেয়ে অনেক আরো,
তার চেয়ে সে অনেক আরো,
তার চেয়ে সে অনেক আরো,
শেষ করতে পারবো না তা
শেষ করতে পারবো না তা
তোমায় বলে বলে,
তোমায় বলে বলে,
অনেক দূর সে,
অনেক দূর সে,
আরো দূর সে,
আরো দূর সে,
আরো অনেক দূর,
আরো অনেক দূর,
মাঝখানেতে কত যে বেত,
মাঝখানেতে কত যে দেব,
না বেত, মাঝখানেতে কত যে বেত, বেত
মাঝখানে যে মাঝখানে যে কত যে বেদ,
না, মাঝখানেতে, মাঝখানেতে কত যে বেত, বেত, বেত দিয়ে, বেত জানিস তো বেত কি হয়? বেত দিয়ে টিচাররা মারে, বেতের, বেতের সব ফার্নিচার হয়। হুম, মাঝখানেতে কত যে বেত,
মাঝখানেতে কত যে বেদ,
কত যে বাঁশ, কত যে ক্ষেত, ছাড়িয়ে ওদের ঠাকুর বাড়ি, ছাড়িয়ে তালিমপুর,
ছাড়িয়ে তালিম
ছাড়িয়ে তালিমপুর,
ছাড়িয়ে তালিমপুর,
পেরিয়ে গেলেম যেতে যেতে,
পেরিয়ে গেলেম যেতে যেতে,
না পেরিয়ে গেলেম যেতে যেতে,
পেরিয়ে গেলেম যেতে যেতে,
সাতকুশি সব গ্রাম।
সাত সাতকুশি সব যা।
না, সব গ্রাম, সাতকুশি সব গ্রাম।
সাতকুশি সব গ্রাম।
ধানের গোলা গুনবো কত?
ধানের গোলা গুলবো কত?
না, গুনবো মানে গোনা। ধানের গোলা গুনবো কত?
ধানের গোলা গুনবো কত?
জোদ্দারদের গোলার মতো।
জোদ্দারদের গোলার মতো।
সেখানে যে মোড়ল কারা,
সেখানে যে মোড়ল কারা,
জানি নে তার নাম।
জানি নে তার নাম।
একে একে মাঠ পেরোলুম,
একে একে মাঠ পেরুলুম,
কত মাঠের পরে।
কত মাঠের পরে।
তারপরে
তারপরে
উহ বলি মা শোনো,
ও বলি মা শোনো।
শোনো না শোন, হ্যাঁ। তারপরে উহ বলি মা শোন,
তারপরে ও বলি মা শোন,
সামনে এলো প্রকাণ্ড বন।
সামনে এলো প্রকাণ্ড বন।
ভিতরে তার ঢুকতে গেলে
ভিতরে তার ঢুকতে গেলে
গা ছমছম করে।
গা ছমছম করে।
জামতলাতে বুড়ি ছিল,
জামতলাতে বুড়ি ছিল,
বললে খবরদার।
বললে খবরদার।
আমি বললেম বারণ শুনে,
আমি বললেম বারল শুনে,
স্বপন করি এই নে গুনে।
স্বপন করি এই নেগুনে।
যতক্ষণ সে গুনতে থাকে,
যতক্ষণ সে গুনতে থাকি,
হয়ে গেলেম পার।
করে গেলেম পার।
কিছুরই শেষ নেই কোথাও।
খিচুড়ি সে, ম্যাম আরেকবার বলবেন?
হ্যাঁ, কিছুরই শেষ নেই কোথাও।
খিচুড়ি সে নেই কোথাও।
কিছুরই শেষ নেই কোথাও।
খিচুড়ি
কিছুরি কিছুরি কিছু কি
খিচুড়ি খিচুড়ি শেষ নেই কোথাও,
আকাশ পাতাল জুড়ি।
আকাশ পাতাল জুড়ি।
যতই চলি যতই চলি
যতই চলি যতই চলি,
বেড়েই চলে বনের গলি।
বেড়েই চলে বনের গলি।
কালো মুখোশ পরা আঁধার
কালো মুখোশ পরা আধার
সাজলো জুজু বুড়ি।
সাজলো জুজু বুড়ি।
খেজুর গাছের মাথায় বসে
খেজুর গাছের মাথায় বসে
দেখছে কারা ঝুঁকি,
দেখছে কারা ঝুঁকে,
কারা যে সব ঝোপের পাশে
তারা যেসব ঝোপের পাশে
একটুখানি মুচকে হাসে।
একটুখানি মুচকে হাসে।
বেটে বেটে মানুষগুলো
বেটে বেটে মানুষগুলো
কেবল মারে উঁকি,
কেবল মারে গুঁকি।
আমার যেন চোখ টিপছে
আমার যেন চোখ টিপছে
বুড়ো গাছের গুড়ি।
বুড়ো গাছের গুঁড়ি।
লম্বা লম্বা কাদের পাজে,
লম্বা লম্বা কাদের পাজে,
পাজে পা, লম্বা লম্বা কাদের পাজে,
লম্বা লম্বা কাদের পাজে।
পা পা পা, বুঝতে পারছিস তো? পা, হ্যাঁ, লম্বা লম্বা কাদের পাজে,
Yes ma'am. লম্বা লম্বা কাদের পাজে,
পাজে,
লম্বা লম্বা কাদের পাজে,
হুম, ঝুলছে ডালের মাঝে মাঝে,
ঝুলছে ডালের মাঝে মাঝে।
মনে হচ্ছে পিঠে আমার
এ হচ্ছে পিঠে আমার
কে দিল সুরসুরি।
কে দিল সুরসুরি?
ফিসফিসিয়ে কইছে কথা,
ফিসফিসিয়ে বলছে কথা,
না বলছে না কইছে, ফিসফিসিয়ে কইছে কথা,
ফিসফিসিয়ে ফিসফিসিয়ে কইছে কথা,
দেখতে না পাই কে যে, দেখতে না পাই কে সে,
দেখতে না পাই কে সে।
অন্ধকারে দূত দাঁড়িয়ে
অন্ধকারে দূর তাড়িয়ে
কে যে কারে যায় তাড়িয়ে।
কে যে কাকে যায় তাড়িয়ে।
কে যে কারে যায় তাড়িয়ে,
কে যে কারে যায় তাড়িয়ে,
কি জানি কি গা চেটে যায়,
কি জানি কি গাছ যে যায়,
হঠাৎ কাছে এসে,
হঠাৎ কাছে কাছে এসে,
হ্যাঁ, ফুরোয় ফুরোয় মা পথ,
ফুরোয় পুরোয় মা পথ,
ভাবছি আমি
ভাবছি আমি
ফিরবো কেমন করে,
ফিরবো কেমন করে,
সামনে দেখি কিসের ছায়া,
সামনে দেখি কিছু কিসের ছায়া,
ডেকে বলি শেয়াল ভায়া,
ডেকে বলি শেয়াল ভায়া,
মায়ের গায়ের পথ তোরা কেউ
মায়ের গায়ের পথ তোরা কেউ
দেখিয়ে দে না মোরে,
দেখিয়ে দে না মোরে,
কয় না কিছুই,
হয় না কিছুই,
চুপটি করে চুপটি করে
চুপটি করে
কেবল মাথা নাড়ে,
কেবল মাথা নাড়ে,
সিঙ্গি মামা কোথা থেকে,
সিঙ্গি বাবা কোথা থেকে,
না রে, না রে যখন উচ্চারণ করবি জিভটাকে তালুতে লাগাবি, হ্যাঁ, না রে, না রে, হ্যাঁ বল দেখি, না রে, বল,
না রে,
হ্যাঁ রে, রে ওপরে, হ্যাঁ
না রে,
হ্যাঁ, সিঙ্গি মামা কোথা থেকে,
সিংহি মামা কোথা থেকে, হঠাৎ কবে, ম্যাম আরেকবার বলবেন?
সিঙ্গি মামা কোথা থেকে,
সিংহি মামা কোথা থেকে,
সিংহি না, সিঙ্গি মামা কোথা থেকে,
সিংহি মামা কোথা থেকে,
হঠাৎ কখন এসে ডেকে,
হঠাৎ কখন এসে ডেকে,
কে জানে মা হালুম করে,
কে জানে মা হালুম করে,
পড়লো যে কার ঘাড়ে,
পড়লো যে তার ঘাড়ে,
না পড়লো যে কার ঘাড়ে,
পড়লো যে কার ঘাড়ে,
বল দেখি তুই কেমন করে,
বল দেখি তুই কেমন করে
ফিরে পেলেম মাকে।
ফিরে পেলেম মাকে।
কেউ জানে না কেমন করে,
কেউ জানে না কেমন করে
কানে কানে বলবো তোরে,
কানে কানে বলবো তোরে।
যেমনি স্বপন ভেঙে গেল
যেমনি স্বপন ভেঙে গেল
সিঙ্গি মামার ডাকে।
সিংহি মামার ডাকে।
আচ্ছা, আমি কবিতাটা পুরোটা আরো একবার বলছি, তুই এবার আমার সাথে পুরো একবার বলবি, হ্যাঁ? আচ্ছা, প্রথমে বলি কবিতাটার নাম বল পথহারা,
পত্রহারা,
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আজকে আমি কত দূর যে
আজকে আমি কত দূর যে
গিয়েছিলেম চলে,
গিয়েছিলাম চলে,
যত তুমি ভাবতে পারো
যত তুমি ভাবতে পারো
তার চেয়ে সে অনেক আরো,
তার চেয়ে সে অনেক আরো,
শেষ করতে পারবো না তা
শেষ করতে পারবো না তা
তোমায় বলে বলে,
তোমায় বলে বলে।
অনেক দূর সে,
অনেক দূর সে,
আরো দূর সে,
আরো দূর সে,
আরো অনেক দূর,
আরো অনেক দূর।
মাঝখানেতে কত যে বেত,
মাঝখানেতে কত যে বেত,
কত যে বাঁশ,
কত যে বাঁশ,
কত যে ক্ষেত,
কত যে ক্ষেত,
ছাড়িয়ে ওদের ঠাকুর বাড়ি,
ছাড়িয়ে ওদের ঠাকুর বাড়ি,
ছাড়িয়ে তালিমপুর,
ছাড়িয়ে তালিমপুর,
পেরিয়ে গেলেম যেতে যেতে
পেরিয়ে গেলেম যেতে যেতে
সাতকুশি সব গ্রাম,
সাতখুশি সব গ্রাম।
ধানের গোলা গুনবো কত,
ধানের গোলা গুনবো কত,
জোতদারদের গোলার মতো,
জোতদারদের গোলার মতো।
সেখানে যে মোড়ল কারা
সেখানে যে মোড়ল কারা
জানি নে তার নাম,
জানি নে তার নাম।
একে একে মাঠ পেরোলুম
একে একে মাঠ পেরুলুম
কত মাঠের পরে,
কত মাঠের পরে।
তারপরে উহ বলি মা শোন,
তার
তারপরে
তারপরে ও বলি মা শোন।
তারপরে
হ্যাঁ, তারপরে উহ বলি মা শোন। আমরা বলি না, মা যদি না শুনতে চায় আমরা রাগ করি তো, মা যদি না শুনতে চায়, তুই যদি মাকে কিছু বলিস মা শুনতে চাইছে না, ও মা শোনো না, বলিস না এরকম ভাবে।
তারপরে
তারপরে উহ বলি মা শোন,
হ্যাঁ তারপরে ও বলি মা শোন,
বলিমা শোন,
সামনে এলো প্রকাণ্ড বন,
সামনে এলো প্রকাণ্ড বন।
ভিতরে তার ঢুকতে গেলে,
ম্যাম আরেকবার বলবেন?
হ্যাঁ ভিতরে তার ঢুকতে গেলে
ভিতরে তার ঢুকতে গেলে
গা ছমছম করে।
গা ছমছম করে।
জামতলাতে বুড়ি ছিল,
জামতলাতে বুড়ি ছিল,
বললে খবরদার।
বললে খবরদার।
আমি বললেম বারণ শুনে
আমি বললাম বারণ শুনে
ছপন করি এইনে গুনে,
সুপন করি এই নে গুনে,
না ছ ছপন ছপন মানে সিক্স সিক্স, ছপন করি এইনে গুনে,
ছপন করি এই নে গুনে,
যতক্ষণ সে গুনতে থাকে
যতক্ষণ সে গুনতে থাকে
হয়ে গেলেম পার,
হয়ে গেলেম পার।
কিছুরই শেষ নেই কোথাও,
কিছুরই শেষ নেই কোথাও,
আকাশ পাতাল জুড়ি,
আকাশ পাতাল জুড়ি।
যতই চলি যতই চলি
যতই চলি
যতই চলি,
ততই চলি,
না ততই না, দুবারই যতই, যতই চলি যতই চলি
যতই চলি যতই চলি
বেড়েই চলে বনের গলি,
বেড়েই চলে বনের গলি।
কালো মুখোশ পরা আধার
কালো মুখোশ পরা আধার
সাজলো জুজু বুড়ি,
সাজলো জুজু বুড়ি।
খেজুর গাছের মাথায় বসে
খেজুর গাছের মাথায় বসে
দেখছে কারা ঝুঁকি,
দেখছি কারা ঝুঁকি,
কারা যে সব ঝোপের পাশে
কারা যে সব ঝোপের পাশে
একটুখানি মুচকে হাসে,
একটুখানি মুচকে হাসে।
বেটে বেটে মানুষগুলো
বেটে বেটে মানুষগুলো
কেবল মারে উকি।
কেবল মারে ওকে।
আমার যেন চোখটি
আমার যেন চোখ টিপছে।
বুড়ো গাছের গুঁড়ি।
ম্যাম আরেকবার বলবে?
হ্যাঁ, বুড়ো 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 গাছের গুঁড়ি,
বুড়ো গাছের গুঁড়ি,
লম্বা লম্বা কাদের পাজে
লম্বা লম্বা কাদের পাতে
ঝুলছে ডালের মাঝে মাঝে,
ঝুলছে ডালের মাঝে মাঝে,
মনে হচ্ছে পিঠে আমার
মনে হচ্ছে পিঠে আমার
কে দিল সুরসুরি,
কে দিল সুরসুরি,
ফিসফিসিয়ে কইছে কথা,
ফিসফিসিয়ে কইছে কথা,
দেখতে না পাই কে সে,
দেখতে না পাই কে সে,
অন্ধকারে দুধ দাঁড়িয়ে
অন্ধকারে দুধ দাঁড়ি
কে যে কারে যায় তাড়িয়ে,
কে যে কারে যাই তাড়িয়ে,
কি জানি কি গা চেটে যায়,
কি জানি কি গাছ যে যায়,
হঠাৎ কাছে এসে
হঠাৎ কাছে এসে
ফুরোয় মা পথ,
ফুরোই মা পথ,
ভাবছি আমি
ভাবছি আমি
ফিরবো কেমন করে,
ফিরবো কেমন করে,
সামনে দেখি কিসের ছায়া,
সামনে দেখি কিসের ছায়া,
ডেকে বলি শেয়াল ভায়া,
ডেকে বলি শিয়াল ভায়া,
মায়ের গায়ের পথ তোরা কেউ
মায়ের গায়ের বস্ত্র রাখে
দেখিয়ে দে না মোরে,
দেখিয়ে দে না মোরে,
কয় না কিছুই,
কয় না কিছুই,
চুপটি করে
চুপটি করে
কেবল মাথা নাড়ে,
কেবল মাথা নাড়ে।
সিঙ্গি মামা কোথা থেকে,
সিংহি মামা কোথা থেকে,
সিংহি না কিন্তু সিঙ্গি গ, সিঙ্গি মামা কোথা থেকে
সিংহি মামা কোথা থেকে
হঠাৎ কখন এসে ডেকে,
হঠাৎ কখন এসে ডেকে,
হেসে না এসে, হঠাৎ কখন এসে ডেকে
হঠাৎ কখন এসে দেখি
কে জানে মা হালুম করে
কে জানে মা হালুম করে
পড়লো যে কার ঘাড়ে।
পড়লো যে কার ঘাড়ে।
বল দেখি তুই কেমন করে
বল দেখি তুই কেমন করে
ফিরে পেলেম মাকে,
ফিরে পেলে মাকে,
কেউ জানে না কেমন করে,
কেউ জানে না কেমন করে,
কানে কানে বলবো তোরে,
কানে কানে বলবো তোরে,
যেমনি স্বপন ভেঙে গেল
তেমনি স্বপন ভেঙে গেল
সিঙ্গি মামার ডাকে।
সিঙ্গি মামার ডাকে।
মানে কবিতাটা শুনে কি বুঝলি বলতো?
ম্যাম কি?
এতক্ষণ ও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল, এই যে এত ঘটনাগুলো ও স্বপ্নের মধ্যে দেখেছে, এগুলো কিন্তু সত্যি ওর জীবনে ঘটেনি, ও স্বপ্নে এই সমস্ত কিছু দেখছিল। মাকে সেটা বললো যে মা এগুলো স্বপ্ন, ড্রিম।
ও ম্যাম স্বপন মানে?
স্বপন মানে স্বপ্ন, ড্রিম মানে ঘুমের ঘরে যে আমরা স্বপ্ন দেখি, ও কিন্তু এতক্ষণ সে স্বপ্নই দেখছিল এগুলো।
ও
সেই স্বপ্নটাই ও মাকে বললো যে মা তাহলে এটা কি, এটা স্বপ্ন দেখছিলাম আমি, তাই তো?
ও
তাহলে পর্ণশ্রী আজকে তোমাকে আমি শেখালাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পথহারা। কেমন লাগলো কবিতাটা তোমার বলো? কেমন লাগলো কবিতাটা? ভালো লাগলো তো? খুব সুন্দর কবিতা, তাই তো? তাহলে পরের দিন তোমাকে আমি আরো একটা কবিতা শেখাবো, আর এই কবিতাটা তুমি বাড়িতে খুব সুন্দর করে প্র্যাকটিস করবে। আর সেই সঙ্গে ছোট্ট বন্ধুরা, তোমরাও শিখলে তো আজকে পর্ণশ্রীর সাথে সাথে এই কবিতাটা, তাহলে তোমরাও কিন্তু কবিতাটা বাড়িতে প্র্যাকটিস করো ভালো করে। কবিতাটা তোমরা পেয়ে যাবে শিশু ভোলানাথ কাব্যগ্রন্থে। কবিতার নাম পথহারা, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আজকের মতো Parnashree tata,
Tata ma'am, good night.
good night.
Good night ma'am.
Okay, তুমি বেরিয়ে যেতে পারো।